আজ দেখাচ্ছি দারুণ মজার একটা ফ্রাইড বান। এটা দেখতেও যেরকম সুন্দর আর খেতেও দারুণ মজার। বাচ্চারা খুবই মজা করে খাবে, টিফিনে দেওয়া যাবে বা বিকেলের নাস্তায় যে কোনো সময় এটা তৈরি করা যাবে। অসম্ভব মজার খেতে হবে, দুই থেকে তিন দিন রেখেও খাওয়া যাবে। চলুন দেখা যাক আজকের রেসিপি। আমি চায়ের কাপের তিন কাপ ময়দা নিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়েছি, চিনি দিয়েছি তিন চামচ, তিন চা চামচ দিলেও হবে। এরপরে আমি দিচ্ছি ইস্ট দুই চা চামচ, এটা খুব ভালো অ্যাক্টিভ ইস্ট, তাই দুই চা চামচ দিয়েছি। ডিম দিয়েছি দুইটি, আর এই ডিম রুম টেম্পারেচারের, ফ্রিজে থাকলে অবশ্যই আগে থেকে বের করে রাখতে হবে। দুধ যতটুকু প্রয়োজন ডো তৈরি করতে লাগবে। এটা হয়েছে গরম দুধও না আবার ঠান্ডাও না, কুসুম গরমের থেকে একটু বেশি গরম দুধটা নিতে হবে। আর এই ডো তৈরি করতে যতটুকু দুধের প্রয়োজন, খুব সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কারো ইচ্ছে হলে কুসুম গরমের থেকে একটু বেশি পানি, গরম পানি দিলেও হবে, কারণ দুধ দিতে না চাইলে পানি দিলেও হবে, কোনো সমস্যা হবে না। দুধ দিলে একটু টেস্ট বেটার আসে, তাই আমি দিয়েছি। এরপরে ভালো করে মেখে আমি দুই টেবিল চামচ বাটার দিয়েছি। বাটারটা একটু সফট হয়েছে তখনই বাটার দিয়েছি, যেহেতু ফ্রিজে বাটার রাখতে গেলে জমে যায়, তাই আগে থেকেই বের করে রাখতে হবে বাটার। আর বাটারের পরিবর্তে এখানে তেল দিলেও প্রবলেম নাই, তবে বাটার দিলে অনেক বেশি টেস্ট আসে। যে কোনো বানে বাটার দিলে অনেক বেশি মজা হয়। এরপরে একটু ময়দা নিয়ে আমি ডোটা ভালো করে মথে নিচ্ছি। আর এটা সফট একটা ডো, খুব ভালো করে একটু হাত দিয়ে মথে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ধরে ডোটা একটু মথে এরপরে উপরে বাটার লাগিয়ে তারপর ঢেকে রেখে দিচ্ছি রেস্টে। গরম জায়গায় রাখলেও হবে বা ওভেনের মধ্যে রাখলেও হবে। তো এই শীতের দিনে একটা গরম পানির পাত্রের উপরে রেখে দিলেও হবে। এই যে আমার ইস্ট অ্যাক্টিভ হয়ে ডো ফুলে গেছে প্রায় দুই ঘন্টা পরে। এরপরে আমি এটা ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। যতটুকু সাইজের বান তৈরি করবেন ততটুকু সাইজেরই ডো নিতে হবে। আমি ছোট ছোট করে তৈরি করব, তাই বেশি বড় করে নিচ্ছি না। এরকম কেটে এটা একটু ডোয়ের মতো সমান করে একটা প্লেটে রেখে দিচ্ছি।
ডোগুলো তৈরি করা হয়ে গেলে তারপরে ঢেকে রাখতে হবে, না হলে উপর থেকে বাতাস লাগলে শক্ত হয়ে যাবে। এখন আমি একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম থাকতেই আমি এই বানগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু বেশি তেল গরম হয়ে গেলে তাহলে এগুলো সুন্দর করে ফুলবে না, তাই হালকা গরম থাকতেই দিয়ে দিতে হবে। অবশ্যই তেল বেশি গরম করা যাবে না। এরপরে আমি এই বানগুলা খুব বেশি তেলেও ভাজতেছি না, দেখতেই পাচ্ছেন আমি অর্ধেকের মতো বানগুলা ডুবে যায় সেরকম তেল দিয়েই ভাজতেছি। সবগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে, অনেক সময় নিয়ে ভাজতে হবে না। আর ভিতরেও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই দুর্দান্ত স্বাদের এই বানগুলো খেতে হয়। Thanks for watching.